আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন তারাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন, কারণ আপনারা দেখতে চান যে আপনাদের মুঠোফোনটা দিয়ে কিভাবে আপনারা রেজাল্ট দেখবেন। আপনারা এই ভিডিওটিতে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কিভাবে এই রেজাল্টগুলো দেখবেন এবং মার্কশিট পরের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেওয়া হবে যে আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে আপনারা প্রসেসগুলো অবলম্বন করবেন তা আপনারা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারবেন। তার আগে আমি একটা কথাই বলবো, আপনারা যারা এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটন অল করে দিবেন। আপনারা হয়তো জানেন যে একটা ভিডিও তৈরি করতে কতটা এডিট করতে হয় এবং কতটা পরিশ্রম করতে হয়, তারপরেও আপনাদের জন্য ভিডিও কন্টেন্ট তৈরি করা হয়, কিন্তু আপনাদের সাপোর্টেশন একদম কম। একটা চ্যানেল দাঁড় করানোর জন্য মানুষের সাপোর্টেশন প্রয়োজন হয়, কিন্তু আপনারা সাপোর্টেশন তো দূরের কথা, একটা লাইক পর্যন্ত ভিডিওটিতে যে দিবেন তাও করেন না। আপনারা যদি ভালোবেসে থাকেন তো অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে দেখে আসি আমরা কিভাবে এসএসসি দুই হাজার চব্বিশ সালে হাতে থাকা ফোনটা দিয়ে রেজাল্টটা দেখতে পারবো। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, আমরা আমাদের ফোন থেকে চলে যাব ক্রোম ব্রাউজারে, অথবা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে আমরা সেটাতে চলে যাব। আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারে সিলেক্ট করলাম, আপনারাও ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সার্চ, আপনারা সার্চের উপরে ক্লিক করবেন। সার্চের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনারা লিখবেন যে ওয়েব রেজাল্ট বিডি। এখান থেকে আপনারা ওয়েব বিডি রেজাল্ট লেখার পর আপনারা এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের মাঝে যে প্রথম লিঙ্কটা আসবে আপনারা এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে মিনিস্ট্রি অফ এডুকেশন। আপনারা এখান থেকে এসএসসি চব্বিশ দেখবেন, যেহেতু এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে এক্সামিনেশনের উপরে ক্লিক করার পর আপনাদের এক্সাম সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনাদের যে এক্সামটা হবে সেটা হচ্ছে এসএসসি দাখিল, এসএসসি দাখিল এটার উপরে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের মাঝে আরও একটা নিচে দেখা যাচ্ছে যে ইয়ার, আপনারা ইয়ারের উপরে ক্লিক করার পর দুই হাজার চব্বিশ যেহেতু আপনারা দুই হাজার চব্বিশ দেবেন। এখান থেকে আমি দুই হাজার চব্বিশ না দিয়ে আমি দুই হাজার তেরো দিয়ে দিলাম, কারণ আমার দুই হাজার তেরো সালের একটা সার্টিফিকেট আছে, আমি সেটা থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে দুই হাজার চব্বিশ দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে বোর্ড, অর্থাৎ ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের যে কয়টা বোর্ড আছে আপনারা সব কয়টা বোর্ড পাবেন। যদি ঢাকা হন ঢাকা দিবেন, রাজশাহী হলে রাজশাহী, দিনাজপুর হলে দিনাজপুর, আপনারা যে কোনো একটা দিয়ে দিবেন। আমি যেহেতু দিনাজপুর বোর্ডের, আমি দিনাজপুর বোর্ডের উপরে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা সেই বোর্ডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে রোল এবং রেজিস্ট্রেশন। এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের রোলটা এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিতে হবে। আপনারা যে এসএসসি পরীক্ষা দিয়েছেন যে রেজিস্ট্রেশন এবং রোল নাম্বার থেকে সেই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন।
আমি আমার রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার দিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমি রোল নাম্বারটা দিয়ে দিলাম এবং রেজিস্ট্রেশন নাম্বারের উপরে ক্লিক করার পর আমি রেজিস্ট্রেশন নাম্বারটা কপি করা আছে, আমি পেস্ট করে দিলাম। এখান থেকে আপনাদের নিচে একটা দেখা যাচ্ছে যে থ্রি প্লাস এইট, আপনাদের এখানে ক্যালকুলেশন করে লিখতে হবে যে এগারো। আপনাদের এইরকম সিম্পল কিছু কোশ্চেন দিবে, আপনারা সে, সে সিম্পল কোশ্চেনগুলো এরকম করে আপনারা অ্যান্সারগুলো মিলিয়ে দিবেন। আপনাদের বিভিন্নদের বিভিন্ন রকম থাকবে, আপনারা বিভিন্ন রকম দিয়ে দিবেন। অর্থাৎ যদি থাকে যে টু প্লাস থ্রি, আপনারা ফাইভ এখানে বসিয়ে দিবেন। আপনাদের যেটা চাবে আপনারা সেটা দেওয়ার পর এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে সাবমিট, আপনারা সাবমিটের উপরে ক্লিক করবেন। সাবমিটের উপরে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। পাচ্ছেন যে দিনাজপুর বোর্ড সায়েন্স রেগুলার এবং পাস্ট জিপিএ ফাইভ। এখান থেকে আপনারা সব কিছু দেখতে পারবেন যে বাংলায় কত পেয়েছে এবং ইংরেজিতে আপনারা এখান থেকে সব কিছুই দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা এই রেজাল্টগুলো দেখবেন হাতে থাকা মুঠো ফোনটা থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটন অল করে দিবেন। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।